আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি একটা গরুর বাচ্চা কালেকশন করছি পালার জন্য। এই যে বাচ্চাটা, মাশাআল্লাহ, বাচ্চাটা অনেকটা সুন্দর, কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ। এটা হলো গাই বাছুর, এটা পালার জন্য কালেকশন করছি। এটা আমি আমার বাসার পাশ থেকেই কালেকশন করছি, যেহেতু পালবো এই জন্য দেখে শুনে ভালোভাবে জাতমান যাচাই বাছাই করে আমরা কালেকশন করছি। যেহেতু পালার জন্য কালেকশন করছি এই জন্য হাটে বাজারে যাই নাই। হয়তো হাটে বাজারে এখন গরু ছাগলের এমনিই অনেক ভাইরাস, এই জন্য হাটে বাজারে যাই নাই। বাসার পাশ থেকে ভালোভাবে দেখে ক্রয় করছি। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, জাতমান অনেক ভালো। ওই দিন রাত্রে আমরা গিয়ে গরুটা দেখে আসছি এবং দাম দর করে আসছি। এই যে ওই দিন রাত্রে গেছিলাম আমরা। ওই দিন রাত্রে আমার একটা ভাই নিয়ে গেছিলাম, বড় ভাই। তো দাম দর উনি করছে, তো দাম দরে হইছে মাশাআল্লাহ। তো পরের দিন সকালে নিয়ে আসলাম। তো এটার জাতমান, এটা আপনার প্রতি বছরেই <clears throat> এটার বাচ্চা দেয়। এই যে বাচ্চাটা, এটার পরে নতুন আর একটা বাচ্চা হইছে, আর এটার আগের যে বাচ্চাটা ওটা নতুন ডাকে আসছে। তো জাতমান মোটামুটি ভালোই, প্রতি বছরই বাচ্চা দেয়। আর খাবার দাবারেও খুব ভালো রুচি, সকল খাবারই খায় মাশাআল্লাহ, কোনো বাছাবাছি করে না। তো এটার কালারটাও সুন্দর, কপালে একটা সাদা চাঁদের মতো আছে, লেজে একটা সাদা, মানে টোটাল রংটা খুব ভাল লাগছে আমার কাছে। তো এটার বয়স এই 11 মাস, 1 বছর পুরোপুরি হয় না এখন পর্যন্ত। আর এটার যে মা, ওটা নতুন একটা বাচ্চা দিয়েছে, সপ্তাহখানিক হইছে, মানে 1 বছরের ভিতরেই আর কি বাচ্চা দেয়। আর দুধ মোটামুটি 2 কেজি প্লাস হয়, দেশি গরু তো এই জন্য 2 কেজির মতো হয়। তো মাশাআল্লাহ, এটাই অনেক ভালো। দেখেন আপনারা গরুটা। তো আমি আস্তে আস্তে গরু নতুন কালেকশন করব, আশা আছে। তবে প্রথমে আর কি অল্প থেকেই শুরু করা ভালো।
চাইছিলাম বড় বেশি করে বড় গরু কেনার জন্য। তো আম্মু আব্বু বলল যে প্রথমেই এত বড় গরু কেনার দরকার নাই, এই জন্য ছোট গরু কিনলাম যে পালার একটা যে ট্রেনিং সেটা দরকার, এই জন্য আর কি <clears throat> ছোট গরু থেকে শুরু করছি। তো নতুন গরু যখন কালেকশন করব, কালেকশন করেই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আর অল্প কিছুদিনের মধ্যেই আরেকটা গরু কালেকশন করার ইচ্ছা আছে। এরপরে আস্তে আস্তে আর কি একটা খামারের মতো হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। তো সব কিছুই দেখে শুনে আনলাম। এটার দামটা হলো, দামটা বলাটা আসলে ঠিক না, তারপরও আপনাদের সুবিধার্থে আপনাদের আন্দাজ কেমন বা আমার গরুটা কেমন হয়েছে এটা বোঝার জন্য আমি দামটা বলি। এটার দামটা হলো 40 নিচে, তবে 40-এর গরুর সাথে কিছু কুড়া দিছে গরুর খাবারের জন্য। তো ওই 40-এর মধ্যে আর কি কুড়া সহ 40 পড়ছে আর কি। তো গরুটা কেমন হয়েছে সকলেই কমেন্টস করবেন। আর গরুটা যেন আমার আতালে অনেক ভালোভাবে পুষতে পারি, এই জন্য সকলেই দোয়া করবেন, সকলেই মাশাআল্লাহ বলবেন। তো আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।